স্মার্ট ভূমি সেবা, স্মার্ট নাগরিক, এই স্লোগানকে সামনে রেখে ভূমি সেবা সপ্তাহ 2024 উদযাপন উপলক্ষে মৌলভীবাজারে র‍্যালি ও জনসচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়। শনিবার 8 জুন দুপুরে জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি র‍্যালি বের হয়ে আবার জেলা প্রশাসক হল রুমে এসে আলোচনা সভায় অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক ডক্টর উর্মি বিনতে সালাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলভীবাজার 3 আসনের সংসদ সদস্য মোহাম্মদ জিল্লুর রহমান এমপি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন police super Mohammad Manjur Rahman PPM BPM বার। স্বাগত বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ আব্দুল হক। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ আব্দুস সালাম চৌধুরী, উপজেলা নির্বাহী কর্মকর্তা নাসরিন চৌধুরী, সাবেক জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইফুর রহমান বাবুল প্রমুখ। র‍্যালি আলোচনা সভায় সরকারি কর্মকর্তা সহ সাংবাদিক, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন।
শুরু করেন, শুরু করেন।
ভূমি সেবা সপ্তাহ সফল হোক, ভূমি সেবা সপ্তাহ সফল হোক, ভূমি সেবা সপ্তাহ সফল হোক, ভূমি সেবা সপ্তাহ সফল হোক। ভূমি সেবা সপ্তাহ সফল হোক, ভূমি সেবা সপ্তাহ সফল হোক। সফল হোক, সফল হোক।
গাড়ি ওখানটা লই।